Hello, fire service office, তাড়াতাড়ি আয়।
Yes, I am coming.
আগুন লাগছে না? এটা হচ্ছে সব কুয়াশা রে।
আহ কি শান্তি প্রকৃতির মাঝে হাগু করা।
দেখতেছ
রে আগুন লাগছে রে, কেলা কই আছিস রে দাঁড়ায়া, আগুন লাগছে, আগুন লাগছে রে। মোবাইলটা কো, ফায়ার সার্ভিস রে ফোন দে, আগুন নিবাই তো। ফায়ার সার্ভিস রে ফোন দে, মোবাইল কো, মোবাইল কো। Hello, fire service office, তাড়াতাড়ি আয়, আমরা বন্ধু আগুন লাগছে, আগুন নিবাই তো যাই।
Yes, I am coming.
কই আছিস রে দাঁড়ায়া, আগুন লাগছে রে, আমরা বন্ধু আগুন লাগছে, সব পুড়ে যাইতাছে, আগুন লাগছে। পানি লইয়া, পানি লইয়া।
আগুন লাগছে রে, আগুন লাগছে বন্ধু, আগুন লাগছে, পানি ল। আরে না, আগুন লাগছে, আগুন লাগছে।
কই আগুন লাগছে?
এ বন্ধ বন্ধ, পানি ল, পানি ল রে, সারাইয়া সারাইয়া।
রোল তাড়াতাড়ি তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড় দে, দৌড় দে।
বন্ধু আগুন লাগছে, আগুন লাগছে রে, আগুন লাগছে,
আগুন লাগছে রে, আগুন লাগছে রে,
লাগছে, আগুন লাগছে, আগুন লাগছে।
কই আগুন লাগছে, কই আগুন লাগছে?
এই কই আগুন লাগছে?
ব্যবস্থা তোরা বন সাদা হয়ে যেতেছে।
বন্ধু আগুন লাগছে না? এটা হচ্ছে সব কুয়াশা রে। তুই দেখতেছস?
তোরা কি কইতেছস? আগুন লাগছে না দিয়া? আমি ধরো ফায়ার সার্ভিসে ফোন দিছি, আগুন নিবাই তো, এরা তো আইতাছে।
এই তাড়াতাড়ি মোবাইল দে, ফায়ার সার্ভিসে কল দে। পাগলে কল মারা বইছে, আয় ওরবো সব।
ঠান্ডা রে, তোরা কি করছস আমারে?
Hello, fire service.
You are waiting, I am coming.
না না ভাই, আন্নারা আন্না যায় না যে আয় ওর শুন অর্ধেক রাস্তা যাইন গা, যাইন গা, যাইন গা।
Hi. Stop your mouth, mind your language. আমি আগুন নেভাবো।
পাগলে কল দে বইছে, পাগলের তো মোবাইল গেছে গা। আন্তাজি কল দিছে।
সরকারি তেল কেন খরচ করালেন?
বেটা না অর্ধেক রাস্তা তাই হচ্ছে, সরকারি তেল গেছে না?
পাইজা।
তোরা যে কামটা করছস আমার লগে, এই ঠান্ডার মধ্যে ফোন তো দিলি।
ওহনো গেলে না, ওহনো গেলে না।
শীতের মধ্যে লেফটিনে বই আগার কোনো সুযোগ নাই। লেফটিনের পানি তো মনে হয় ইটালে বরফ গলাইলে পানি। খোলা জায়গাত গিয়ে প্রকৃতির সাথে একটু হাগু দিয়াই যাই। আহ কি শান্তি প্রকৃতির মাঝে হাগু করা।
ইস, ক্লিয়ার হইছে। এর মধ্যে তো পানিতে পরিষ্কার করা ফাঁসা সম্ভব না, পাতাতে পরিষ্কার করে লাই। কি ব্যাপার, আমার ফাঁসা তো জ্বলতেছে কে রে? আমার ফাঁসা তো বলো সুতার পাতা লাগাই দিচ্ছি, ও কি সব পড়া দিছে।
পাইলে বন্ধু।
আমার ফাঁসার মধ্যে কি হইলো?
এই কারা কারা, এই কি হইছে? এমনি এমনি কি হইছে তোর? কি হইছে? কি রে, গুয়ার গন্ধ করতে আইতাছে।
শালারে দৌড়
আবার কইলে যাস তোরা, আবার লিস না, আমার কইলে।
কষ্ট কি একটু অনেক দিন লাইছি রে।
ইগো কই যাও?
বড়ি বাইতাম যাই।
আসবাতা নাকি? আও যাইতে যাও।
হ্যাঁ যাও। আরে এটা মইরা বাসি আন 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 তান্নে আন। এই সারাই বনান, আগুন ধরার লাগবো, আগুন দে হেপ দেই।
আন্দাজ যাইতেছি কারো কারো।
কি আল্লাহ মিন্নে বল হয়ে গেছে, আর আমি এন্দে শীতে কাঁপতাছি। হ্যাঁ বল হয়ে গেছে, আম্মু আগুন তা পাইয়াম, যাই আগুন তা পাই গা।
শীতে আমার আলুটা ছোট হয়ে উঠছে।
আমি আগুন তা পাই,
না না, তোর আগুন দিন যেত না, আমি আগুন আমি কে
আমার শীত লাগতেছে।
এত কষ্ট করে আমি আগুন ধরাইছি, আমার আগুন আমি তাপাইয়াম, তোরে দিতাম কেন লাগে রে?
আমি ভাবছিলাম সোয়াল সোয়াল আব্বার পরে একটা বিড়ি আনছি, তোরে লয়ে খাইয়াম আর আগুন তাপাইয়াম, তুই আমার আগুন তাপাইতে দিলে না। যা, তোরে আমি বিড়িও দিতাম না, বিড়ি আমি আল্লাহ আল্লাহ খাইলাম।
কি রে বন্ধু, তুই বিড়ি আনছস? আগে কইতে না। বন্ধু বন্ধু আ, বন্ধু আ, বন্ধু আ, বন্ধু আ।
না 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 না, আমি যাইতাম না, না তুই আমার আগুন তাপাইতে দেস না।
তোরে বন্ধু আমি কোন সময় আগুন তাপাইতে না হরছি। আহ আহ
না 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 না, তুই আমার আগুন তাপাইতে দিবে।
হ্যাঁ, আগুন তাপাই আমার বিড়ি কে আমার বন্ধু ব ব ব ব দে বিড়িটা দে দে।
না, এখন এনো বিড়ি খাইলে মানুষে দেখতে লাইব, বুঝছস না, আশেপাশে মানুষ আছে।
আরে তুই তো বেটা আসলে একটা বুদাই, দে বিড়ি দে, কেউ দেখতো না। এর মাঝে সিগারেট খাইলো মুহেতে দবারিব, না খাইলো মুহেতে দই বাইরিব। দে আরে বেটা দে।
আহারে আহারে বন্ধু রে।
রহিম মিয়া সবুজ বিড়ি খাইতাছে নাকি? তাহলে মুয়া তো ধোঁয়া বাড়িতেছে কেন লাগিয়া? আরো জায়গা দেখি গেছে বিষয়টা। রহিম মিয়া সবুজ তোরা বিড়ি খাইতাছ?
আরে মালিক চাচা, এই শীতে সবার মুহেতে দোয়া বাইরো।
আমার তো ধোঁয়া বাইরে না,
আরে চাচা, তুমি বিড়ি খায়া মুহের দশ সব শেষ করিয়ালছ, বাইত গিয়ে দেহ চাষির মুহেতে টিয়ে দবাই রইতাছে, আমরা দেখছি। যাও।
তাই নাকি?
হ্যাঁ।
আই রে, এ যে কুবানি কুবাইতাছে, এদের শরীরের ভোল্টেজ গেছে গা। আরে দুই টান বিড়ি খাওয়ায় তো এই
দুই তিন টান বিড়ি খাওয়াইয়া কোটি কাপড় পাইছি। আজে গা লুয়ে যাই গা।
এটা না আমার বিড়ি খাওয়ায় আমার খাওয়া সব লেগে গেছে গা, আমার রিয়াকশন শেষ হয়েছে। আল্লাহ।